赤丸びっくり、ガーラ驚異の実力。
জঙ্গলের ভেতর অন্ধকার, চারপাশে শুধু পাতার খসখসানি আর মাঝে মাঝে পাখির ডাক। ধীরে ধীরে এগিয়ে যাইতেছে কিবা, হিনাতা আর শিনো। পাশে অবশ্যই আছে কিবার ছোট্ট কুকুর আকামারু। নারুটোও ঘোরাঘুরি করতেছে কাছাকাছি, টিম আটের সঙ্গে মিলেমিশে পথ চলতেছে। হঠাৎ করেই কিছু একটা অদ্ভুত ঘটল। আকামারু থরথর করে কাঁপতে শুরু করল। ছোট্ট কুকুরটা কোনো কিছুতেই শান্ত হইতেছে না, যেন সামনে ভয়ানক কিছু আসতেছে। কিবা তাড়াতাড়ি তাকে কোলে নিয়ে বলে উঠল, আরে ভয় পাস না আকামারু, আমি তো আছি। কিন্তু আকামারুর কাঁপুনি থামতেছে না। নারুটো অবাক হয়ে তাকিয়ে বলে, এই কি হইল নে, কুকুরটা এত ভয় পাচ্ছে কেন? হিনাতার চোখ বড় বড়, সে বুঝতে পারতেছে কিছু একটা গোলমাল আছে সামনে। ঠিক তখনই ঘন গাছপালার আড়াল থেকে ধীরে ধীরে বের হয়ে আসলো তিনটা ছায়া, গারা, টেমারি আর কাঙ্কুরো। বাতাস কেমন জানি থেমে গেল। চারপাশের পরিবেশ হঠাৎ একদম ভারী হয়ে গেল। গারার মুখ একেবারে ঠান্ডা, মনে হয় যেন কোনো অনুভূতি নাই। তার চোখে তাকালে শরীর কেঁপে ওঠে। টেমারি পাশে হালকা গলায় বলে, গারার সামনে দাঁড়ানো সহজ না। কাঙ্কুরো আবার মুচকি হাসল, বলল, দেখি এবার কি হয়। ওদিকে আরেকটা টিম গারার সামনে এসে দাঁড়ালো। তারা ভাবে সংখ্যায় বেশি বলে গারার বিরুদ্ধে লড়তে পারবে, কিন্তু তারা জানত না গারার শক্তি কতটা ভয়ঙ্কর। গারা একটিও কথা না বলে শুধু হাতটা সামান্য তুলল। মুহূর্তের মধ্যেই চারপাশ থেকে বালি ঘুরতে শুরু করল, যেন জীবন্ত হয়ে গেছে। শত্রু টিমের ছেলেরা প্রথমে হাসাহাসি করল, ভাবে এই তো শুধু বালি। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই সেই বালি তাদের শরীর শক্ত করে জড়িয়ে ধরল। কেউ নড়তে পারল না, সবাই আতঙ্কে চিৎকার করতে লাগল। নারুটো চোখ বড় করে তাকিয়ে চেঁচিয়ে উঠল, এটা কি রে? হিনাতা ধীরে ধীরে ফিসফিস করে বলল, অবিশ্বাস্য। কিবার মুখ হা হয়ে গেছে। শিনও নীরবে সবকিছু পর্যবেক্ষণ করছে। আকামারু ভয়ে কান্দ কান্দ শব্দ করছে, তার ছোট্ট শরীর একেবারে কাঁপছে। এরপর যা ঘটল সেটা সবাইকে স্তব্ধ করে দিল। গারার বালি ধীরে ধীরে চেপে ধরল শত্রু টিমকে। তারপর মুহূর্তেই তাদের শরীর থেকে পটাপটা আওয়াজ আসতে লাগলো, একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। কোনো দয়া নেই, কোনো দ্বিধা নেই, শুধু নিষ্ঠুর মৃত্যু। গারা তখনও চুপচাপ দাঁড়িয়ে আছে, তার চোখে কোনো রাগ নেই, কোনো খুশি নেই, শুধু এক ধরনের ভয়ঙ্কর শূন্যতা। আকামারু হঠাৎ জোরে চেঁচিয়ে উঠল, ভয়ে কান্দ কান্দ করছে। কিবা বুকে জড়িয়ে ধরে কাপা গলায় বলল, এইটা মানুষ না, একেবারে দানব। সবাই যখন অবাক হয়ে তাকিয়ে আছে, গারা ঠান্ডা গলায় শুধু দুইটা বাক্য বলল, যে কেউ আমার পথে আসবে মরবে। কথাগুলোতে কোনো আবেগ নেই, কিন্তু শব্দের ভেতর এত ভয় যে শরীর শিউরে ওঠে।
এই দৃশ্য দেখে সবাই বুঝে গেল, চুনিন এক্সামের ফরেস্ট অফ ডেথে সবচেয়ে বড় হুমকি কেউ না, শুধু গাড়া। তার শক্তি শুধু ভয়ঙ্কর না, একেবারে অমানবিক। কেউ যদি তার সামনে দাঁড়ায়, তার জন্য অপেক্ষা করছে মৃত্যু। এভাবেই শেষ হলো episode 34। একটা এপিসোড যেটা দেখিয়ে দিল গাড়ার ভয়ঙ্কর শক্তি।